তোমরা প্রশ্ন করো।
ভিলেন মিশা ভাই।
পয়েন্ট পেয়েছি।
মিশা সওদাগর সঠিক হয়েছে উত্তর। সো এখানে তো আর নতুন করে বলার কিছু নাই। ওকে, না ও আসলে একটা মানে ও সিগনেচার কিছু একটা দেখিয়েছে যার কারণে আসলে এটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, আমি এখন দিঘিকে পাঠাবো। হ্যাঁ,
হিরো, হিরো
তোমরা দুজন প্রশ্ন করো। হ্যাঁ,
হিরো
সাকিব ভাই, আমি
সাকিব।
এটা কোনো কথা? একমাত্র স্বামীর নামটা সবার আগে বলতে পারলে না, ভালোবেসেই গেলা, নামটা মুখে আনতে এত লজ্জা তোমার।
না না, হয়েছে কি, জয় ভাই আগে ধরে ফেলছে তো হিরো, তো হিরো আর কে হবে এখানে, এই জন্য সে বলে ফেলতে পারছে।
না, তুমি
সুযোগ দিয়েছি।
সুযোগ দিয়েছো, তুই তো আবার
আমরা চাই আরো সুযোগ দাও।
কি জানি বলতেছে না।
দিয়ে দিছি, চলো।